একদিন পড়ছে ভালোই করে। আচ্ছা, এই সিস্টেম, মাছ মারার নতুন বুদ্ধি। যাব না। একটা বলকে আপনাদেরকে আমি বলছিলাম যে এই পাহাড় যে আছে, যখন সকাল থেকে সিনটা তোলা যাবো, সকালবেলায় এই দৃশ্যটা তোলা যাবো, তখন একটা আচরিত ধরনের লাগবে। আসলে আমি দৌড় পেরিয়ে আইলাম তো, রান করলাম, তার জন্য আমার বলবো হরণ শক্তি নাই, এই জন্য কথা মনে হইতেছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন অল্প অল্প মানুষ দেখে দিচ্ছে, হ্যাঁ। তো ওখানে হইতেছে কি অ্যাকচুয়ালি ওইখানে গাবা লাগছে, গাবা মানে মাছ বাড়াইছে সেই, ওই জন্য যার জন্য মানুষ জাল ফসকা বিভিন্ন ধরনের মাছের হাতিয়ারগুলা নিয়ে এসে মাছ মারার জন্য। তো আমরা ওই জায়গায় যাই, ওটা বাধ্য, পুরা বাধ্য, এটা কারো এলাকা না যে মাছ মারতে দিবে না। তো যাই রে আমরা মাছ মারা দেখবো অ্যাকচুয়ালি কীভাবে মাছ মারে, আরে ভালো ভালো মাছ পাওয়া যায় ওই জায়গাতে। জুতা মানে আমি তো রান করলাম, আর এখানে দেখেন এই যে পানি স্টার্ট হইলো, এখন শুধু খালি পানি আর পানি থাকবো। তাহলে ভাবতেছি জুতাটা এক হাতে খুলে নেই, তাহলে ব্লকটা সুবিধাও ভালো, কারণ এখানে বহুত পানি, পানির মধ্যে ব্লক ভাড়া জুত পাওয়া যাবে না। তো বহুত রিস্ক নিয়ে ব্লকটা বানাই আছি, কারণ এগুলো আছে আমার ভিডিও ভাইরাল তো মেন কথা না, মেন কথা হয়েছে এগুলো সিন তুলতে আমার বেশি ভালো লাগে, ওই জন্য আমি যাই আসছি এর জন্য। আমি ভাবে হারাই নাই যে এই জায়গাতে যে পানি দেখেন একদম মানে দুইটা ধরে ধরে দিছি না, একটা ভিজে গেল, আমার যেটা ট্যাক্সুট ছিল এটা ভিজে গেল, কারণ দুইটা কন্ট্রোল করা যায় না পানি জায়গা, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে। তো আমরা এই যে ফাইনালি এখানে এই যে এসে গেলাম। মা সেই পানি কি নেশা দেখছেন, এই পানির ভিতরে নেশা, ভিডিও ভিজাই তো ভিডিও বানানোর জন্য আইছি। মা না পেন দিয়ে খুলে যাওয়া ধরছে, বাড়ির যখন ভালো পেন লাগবে। মাছ পড়া নাকি দা তোলো তোলো না কে শেষ তোলা, আমার কপালটাই খারাপ, আসার সাথে সাথে তোলা শেষ হয়ে গেছে। কত্রি বসে দেখি তোলা করেছে, একটা পরে নাই। তো এই জায়গা ফাইনাল বেশি মাছ দিলাম না, এখন ওই যে সামনে যাই, সামনে অল্প গাবা বেশি লাগছে, ওই জায়গা গেলে হয়তো বেশি মাছ দেখা যাবে। এই যে সামনে মাছ মারতেছে, সব জায়গায় মাছ মারতেছে, হ্যাঁ, কারণ মাছ সেই বাড়াইছে, তো আমরা মাছই দেখাই নিয়ে ওই সামনেগুলো আমি জীবনও দেখি নাই। নতুন জাল, নতুন সিস্টেম, নতুন সিস্টেম, এটা অ্যাকচুয়ালি নতুন ধরনের মাছ মারা আজকে ফার্স্ট দেখতেছি, ফার্স্ট টাইম। এটা কি জাল জানি কয়া? হ্যাঁ, নির্দেল। তো অল্প সময় খালি দেখবো কি সিস্টেম মতো মাছ মারা, দেখে আমি জামগা, কারণ আমার পুরা ভিজে আছে। মেলাড়ি মাছ রে, কত বড় বড় আছে না, ই করে হেরে ফেরত ফালা থুয়ে দেও।
হ্যাঁ,
জালের ভিতরে মাছ কি করে এসে আসলে কথা।
এটা মুগ আছে।
ওইখানে তুলবা এখন অল্প তোলা দিয়ে এসে এত কষ্ট কষ্ট করে আইলাম। তো পানি আমার পানি পানি নাই হিন্দে।
এদিক দিয়ে আসি, তুমি এদিক দিয়ে আসো।
সোহাত
এখানে যে দুই তিনটা খারাপ আছে, মারা নিয়ে
তো পুরা বরাবর জাল পাচ্ছে। বাপরে বক সামনে একটু দূরে পানি, তলের পেন্ড পানি ভিজে গেল হাদু। কি পানি গেছে মাছ মারে দিয়ে দাও। নাই আমার পায়ের হিন্দে জাল পরে নাই,
ফাঁকে একটু ফাঁকে থাকবে তো
জালের সিস্টেম ঠিক আছে। এই জাল বসা দিন না 2 মাস লাগবে।
টাইম হারা দিন না
ধেমালি কথা এই জাল বসান। ওই পড়ছে ভালোই করে। আচ্ছা এই সিস্টেম, মাছ মারার নতুন বুদ্ধি। যাব না যদি কি মরছে দে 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 খেলা আটটা হেনে দে।
শালা মরে
কি মাছ এটা?
মিরকে।
জুড়ি বাজা যাবো অল্প 19-20 জাল ছিঁড়ে যাবো কেন? কি সিস্টেম মতো লাহে লাহে বানানো হয়েছে। মাছ মারার জন্য কত টেকনিক খাড়ানো।
গাও দিছিল মানে
পানি ধরে না, এটা পানি ধরে।
পানি ধরে না,
তাড়াতাড়ি যাই গো, আমার যে পশম
তুমি ধরবো না, লুঙ্গি আছে না।
আমার কেমন গা দিছিল
ফেরা বাঁধে দিছে। এই যে ছোট ছোট মাছ করে পড়ছে,
না না
এটা তো না। আচ্ছা
আর মাছটা হয়ে যাবে।
এই বরাবরই মানুষ ফেলাইছে না, এই যে মানুষ নিশারে শুক্কর কুত্রি মারলে দৌড় পাড়া দেখছে, এ তো পানির মধ্যে আইছি মাছ দেখবেন গিয়ে। শিং নাকি এটা? মাছ তাজা থাকে, এটা অল্প ভালো। যাক মাশাল্লাহ, ভালোই করে পড়ছে।
পড়ছে কি চারটে মানুষ মারো বাল।
জায়গা তো চলো, থাক জায়গা।